হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও বন্ধুদের মতো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা দেশনায়ক তারেক রহমান বিশে নভেম্বর শুভ জন্মদিনের একটি পিএলপি ফাইল। আপনারা অনেকজনই ভাবছেন ভাই বিশে নভেম্বর চলে আসলো, শুভেচ্ছা ডিজাইন চাই, তাদের জন্য এই ডিজাইনটি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই পিএল ফাইল প্রথমেই কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিটের ভিতরে কিভাবে ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তা চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। এটা চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, টেক্সট বক্স লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপি তে চলে যাবেন, তারপরে খুঁজে বের করবেন তারেক রহমানের শুভ জন্মদিন এর পোস্টার ডিজাইন সেভেন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন ফাইল আপনাদের পেতে হলে আমরা বিক্রয় করছি, আমাদের কাছে কিনে নিতে পারবেন পিএলপি ফাইল এবং নিত্য নতুন ডিজাইন বানিয়ে নিতে পারবেন। তার জন্য আমাদের নাম্বারতে যোগাযোগ করবেন। তা এবার ব্যাকে চলে যেতে হবে। ব্যাকে চলে গেলে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে নেতা ছবি রেখেছি। আপনারা চাইলে এখানে জয়েন্ট আরো করে নিতে পারবেন, ফাঁকা জায়গাটি করে নেবেন। সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের প্লাস আইকনে চলে যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। তারপর যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয় একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক রাখবে, সেই ভিডিও থেকে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মধ্যে নিচের অংশ বিলার করে কিভাবে। আর এই কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য করণীয় কি, তার জন্য আমাদের লেয়ারে যেতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আটটি ডট আছে, এই ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আসবেন, যেখানে আগের ছবিটা আছে ঠিক ওই জায়গায়। আর আগের ছবিটি কি করতে হবে, ডিলিট করে দিতে হবে। দেখুন গাইস কি সুন্দরভাবে এখানে বসে গেল। এখন নামের চেঞ্জ করতে হবে, তার জন্য আমাদের ডিএলএ আবার চলে যেতে হবে লেয়ারে। অবশ্যই লোকটা সাইন নেবে, পেনে কিন্তু ডবল ক্লিক করে দেবে, কিবোর্ড চলে আসবে, আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি নামটি লিখে দিলাম।
আপনাদের পদ পদবি থাকলে পদ পদবি লিখে দেবেন। সবকিছু ডিজাইনটি ঠিক হয়ে গেলে এই ডিজাইনটা এখন সেভ করতে হবে। সেভ করতে আমাদের সেভ আইকনে চলে যেতে হবে। তারপরে নিচের এই ফাংশনে চলে যাবেন। এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকে পিএলপি ফাইলটা আপনি সমস্যা পেয়ে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিত্য নতুন পিএলপি ফাইল আমাদের বিক্রয় করছি, যে কোনো রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন আমরা পিএলপি ফাইল হিসাবে বিক্রয় করছি এবং যে ভাই ডিজাইন করতে পারছেন না তাদেরকে আমরা ডিজাইন বানিয়ে দিচ্ছি। আমাদের নাম্বারে যোগাযোগ করলেই আমার সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।